আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন, যে যেখান থেকে দেখেন না কেন ভিডিওটা দেখা মাত্রই কিন্তু একটা করে লাইক দিয়ে দিবেন, আর যদি ভিডিওটা কোনো অংশে ভালো লাগে একটুখানি শেয়ার করে দিবেন। যাই হোক, আজকে হচ্ছে আমি গরু মাংস দিয়ে কাচ্চি রান্না করব বাসমতি চাল দিয়ে। তো এখানে আমি পেঁয়াজ আর হচ্ছে গোটা মশলাগুলো সব কিছুই দিয়ে দিয়েছি। এখন একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ছিল হচ্ছে ফ্রোজেন করা পেঁয়াজ, তাই হচ্ছে এরকম জমাট বেঁধে আছে। গরম হলে হচ্ছে সব ঠিক হয়ে যাবে। পেঁয়াজটা ভাজার পর হচ্ছে আমি এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, কোনটা দেইনি। আদা, রসুন, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচের গুঁড়া, দারচিনি, এলাচ সব কিছুই হচ্ছে দিয়ে দিয়েছি। এখন আমি সব কিছু এই পেঁয়াজের বেরেস্তার উপরে সব উপকরণগুলো ঢেলে দিয়েছি। এখন হচ্ছে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি সব মশলা। এখন হচ্ছে একটু পানি দিয়েছি, একটু কষাই। কষানোর পরে আমি মাংসটা ঢেলে দেব। মাংসটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি আমি। এখন আমি কি করব, যে মাংসের যে পানিটা বের হচ্ছে এটাকে সিদ্ধ করে নেব হচ্ছে প্রেসার কুকারে, তাহলে একটু ঝটপট হয়ে যাবে। প্রেসার কুকারে বসা দিয়ে আসলাম। দুই তিনটা শীষে এসে পড়েছে, আরও খুলে খুলে দেখলাম যে আর একটু সিদ্ধ হইতে হবে। তো আমি হচ্ছে মাংস যখন কষাচ্ছিলাম তখন হচ্ছে একটু জয়তি জায়ফলের গুঁড়া আর হচ্ছে লেবু রস দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই। আর টক দই নাই আমার ঘরে, টক দই থাকলে হচ্ছে টক দই অবশ্যই দিতাম। হুট করে রান্না করার কথা বলছে, তাই হচ্ছে টক দই নাই আর আনানো হয় নাই। যাই হোক, আমার চাচাতো বোনের হচ্ছে বেবি হবে, ও সকালবেলায় হচ্ছে হসপিটালে ভর্তি হয়েছে। ওদের সাথে যোগাযোগ করতেছি ভাইয়ার সাথে যে কি অবস্থা। তো বললো যে ওটিতে নিয়ে গেছে, আর অনেক দূরে, আমি চিনিও না, কখনোই হাসপাতালে যাইও নি। কাছাকাছি থাকলে দেখা গেছে যে ধানমন্ডি পর্যন্ত যদি থাকতো তাহলে যেতে পারতাম। এটা হচ্ছে স্কয়ার হাসপাতালে, ওখানে আমার যাওয়া হয় নাই, তাই হচ্ছে একা যেতে ভয় লাগে। দেখি নি হ্যাঁ পাপা যদি রাতে এসে আমাকে নিয়ে যায় তাহলে যাবো, আর না হয় অন্যদিন যেতে হবে। তো আপনারা দোয়া করবেন। বেবি এখনো হয়নি, বললো যে ওটিতে নিয়ে গেছে। ওইটার অপেক্ষায় আছি যে কখন শুনতে পাবো যে বেবি হয়েছে, কি বেবি হয়েছে, ছেলে না মেয়ে।
এটাও হচ্ছে শোনার জন্য কানটা হচ্ছে অপেক্ষায় আছে। এটা আমরা জানি না আসলে যে কি হবে, ছেলে হবে না মেয়ে হবে। ও ও হচ্ছে কখনোই নাকি জিজ্ঞেস করে নাই। তো যাই হোক, আপনারা দোয়া করবেন যেন দুই যান দুই দিকে খুব সুন্দর মতো আল্লাহ তাআলা আলাদা করে দেয়। তো মহিলাদের এটাই সবচেয়ে বড় নিদান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইমাত্র হচ্ছে খবর আসলো আমার বোনের হচ্ছে মেয়ে সন্তান হয়েছে। অনেক খুশি হয়েছি শুনে। আমরা সবাই হচ্ছে মেয়ে চাচ্ছিলাম যেন আল্লাহ তাআলা একটা মেয়ে দেয়। অনেক দোয়া করছি ওর জন্য, যাক আল্লাহ তাআলা হচ্ছে কবুল করেছে, মেয়ে হয়েছে। যাক আমার আজকে পোলাও রান্নাটা সার্থক হয়েছে, একটা খুশি খবর শুনতে পেলাম। আর হচ্ছে রান্না করিনি, এখনো রান্না করব। তো আম্মু এখন কল দিয়ে বলল আম্মু নাকি যাচ্ছে। আমারও মনে চাচ্ছে এখনই ছুটে যাই, কিন্তু দেখি রাত পর্যন্ত কি হয়। নিহানের পাপা আসলে হচ্ছে যেতে পারি। আমার মাংস সিদ্ধ করা শেষ, একটা কাজ বাড়ছে, সেটা হচ্ছে এই দেখেন একটু জ্বলে গেছে, ভালোই জ্বলছে। আমি একটু আগে হচ্ছে খুলে দেখলাম যে মানে পানি আছে, কিন্তু হঠাৎ করে পানি আবার শুকিয়ে গেছে। যাক সমস্যা নেই, মাংস অতটা পুড়ে নাই, হাঁড়িটাই পুড়ছে। রাত আটটা বাজে হচ্ছে চালটা ভিজিয়ে দিয়েছি। বাসমতি চাল হচ্ছে দুই তিন ঘন্টা আগে ভিজাইলে ভালো, তো দুই ঘন্টা আগে ভিজিয়ে দিলাম। আমি হচ্ছে একটু ডক্টরের কাছে যাচ্ছি, আর হচ্ছে এটাতে লবণ দিয়ে ভিজিয়েছি। লবণ দিয়ে ভিজাইলে নাকি রান্না করার সময় ভাঙে না।
এই যে আমি বোরকা পরে রেডি, কারণ হচ্ছে আমি একটু ডক্টরের কাছে যাচ্ছি। কয়েকদিন আগে আমার শরীরটা খুব বেশি খারাপ ছিল, আমি ডক্টর দেখিয়েছিলাম, টেস্ট দিয়েছিল, তো এক্স রে আর হচ্ছে ব্লাড টেস্ট, তো ওইটা রিপোর্টে এখন নিয়ে যাচ্ছি। তাই ভাবলাম যে একটু ভিজিয়ে রেখে যাই, এতক্ষণ ভিজে থাকুক, আমি আমার কাজটা করে আসি।
তো আমি তো ডাক্তারখানায় চলে এসেছি। তো এসে দেখি বাবারে বাবা অনেক ভিড়। আমি প্রায় চার পাঁচ জনের পরে সিরিয়ালে পড়েছিলাম। আমি আসলে বাসায় থাকা অবস্থায় সিরিয়াল দিয়ে আসিনি। আমি ভাবছি যে কি বলে রিপোর্ট দেখাবো, সিরিয়ালে কোনো প্রয়োজন নেই। তো আমি বসে থাকতে থাকতে হচ্ছে সব চলে গেল। তারপর লাস্ট রুগী ছিলাম আমি। ডাক্তার দেখায় এসেই হচ্ছে রান্নাঘরে ঢুকেছি। যতটুকু বোরকাটা খুলতে আমার সময় লেগেছে, কারণ হচ্ছে দশটা বেজে গিয়েছিল। তো আমি হচ্ছে হুটহাট করেই রান্নাঘরে ঢুকে পড়েছি। রান্নাটা বসাইতেও তো সময় লাগবে, রেডি হইতেও সময় লাগবে। যাই হোক, ওখানে হচ্ছে চালটা আমি সিদ্ধ দিয়ে দিয়েছি গোটা মশলাগুলো দিয়ে। আরেক চুলায় হচ্ছে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা হাফ একটু সিদ্ধ করে সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওইটা হচ্ছে ভেজে নিচ্ছি। আর এখন হচ্ছে আমার চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি ফার্স্টে হচ্ছে ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি হাঁড়িটা, যাতে করে নিচে দিয়ে না লাগে। তারপর হচ্ছে চাল বা যাই দেই সব কিছু উপকরণ হচ্ছে আপনারা এখানেই দেখতে পাবেন।
তো আমি আমার রিপোর্টের কথাটা শেয়ার করি আপনাদের সাথে, আমাকে ডাক্তার কি বলল। রিপোর্টে ধরা পড়েছে হচ্ছে আমার যে মাইগ্রেনের যে সমস্যাটা দীর্ঘদিন ধরে হচ্ছে, এটার জ্বালা যন্ত্রণায় আমি আছি। আর এটার যন্ত্রণা যে কি একটা অবস্থা হয় এটা একমাত্র যাদের এই সমস্যাটা আছে ঠিক তারাই বলতে পারবে, যাদের সমস্যা নেই তারা হচ্ছে সাধারণ মাথা ব্যথাই মনে করবে। যাই হোক, তারপর আমার হচ্ছে এই দীর্ঘদিনের সমস্যা আস্তে আস্তে হচ্ছে আমার ইদানিং এতটাই বাড়া বাড়ছে এই সমস্যাটা। তো আমার হচ্ছে ইনফেকশন ধরা পড়েছে, মাথার যে এক্সরেটা ছিল ওটাতে ইনফেকশন ধরা পড়েছে, যার কারণে একদিন হচ্ছে আমার এতটাই মাথার ব্যথা ছিল, শুধু আমি কান্না করছি, আমার আমি কোনো কথা বলতেও পারিনি, আর বমি ভাব ছিল, মানে অবস্থা খুবই খারাপ লাগছে ওই দিন। এটা মানে কেউ আমার আমার এই অবস্থাটা মানে কেউ বলতে পারবে না, শুধুমাত্র আমি বলতে পারবো, আল্লাহ জানে। তো মাথায় ইনফেকশন ধরা পড়ছে, তারপর হচ্ছে আমার ব্লাডও ইনফেকশন ধরা পড়েছে, ব্লাড টেস্ট করেছিলাম। আমার যেহেতু বাতজ্বরের একটা সমস্যা আছে, তো ওইটা আলহামদুলিল্লাহ ঠিক আছে, ওইটা হচ্ছে পয়েন্ট টয়েন্ট সবই ঠিক আছে, কিন্তু আমার ব্লাড ইনফেকশন ধরা পড়েছে, মানে ঠান্ডা জ্বর এগুলোর কারণে হচ্ছে ব্লাড ইনফেকশন হয়ে গিয়েছিল। তারপর কি আর ডাক্তার মেডিসিন দিয়ে দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে। তারপর আমার যে মাথার যে মাইগ্রেনের সমস্যাটা, ওইটার কারণে একটা লং টাইম হচ্ছে মেডিসিন দিয়েছে, ওইটা খেতে বলছে। আর হচ্ছে ওটা ঘরে রাখতেই বলছে, যখনই আমার কোনো সমস্যা হয়, মাথা ব্যথা হয়, তখন হচ্ছে আমাকে সাথে সাথে খেয়ে নিতে বলছে। তো যাই হোক, কথা বলতে বলতে তো দেখতেই পেলেন আমি কাচ্চিটা বসায় দিলাম চুলার ভিতরে। এখন হচ্ছে চালটা আমি নাইনটিন বা এইটিন পারসেন্ট এইট্টি পারসেন্ট হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর টোয়েন্টি পারসেন্ট হচ্ছে আমি এখন হচ্ছে এটা ভাপ দিয়ে নিব। আমি তো কখন এভাবে রান্না করিনি, এই ফার্স্ট ঈদের দিন রান্না করেছিলাম আমি মোরগ পোলাও। ওইটা ওইটা হচ্ছে বাসমতি চালটা হচ্ছে আমি একেবারে পোলাও যেভাবে রান্না করি সেভাবে রান্না করেছিলাম। তারপর হচ্ছে মুরগি কষানোটা ঢেলে দিয়েছিলাম, কিন্তু এটা হচ্ছে আমি কাঁচি স্টাইলেরই রান্না করলাম। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল, কিন্তু লবণটা একটু কম হয়েছিল। কিন্তু মাংসর সাথে যদি মিক্স করে খাই তাহলে হচ্ছে লবণটা কম ধরা যায়নি, শুধু চালটা মুখে দিলে লবণটা একটু কম লাগছে। যাই হোক, এটা আবার নেক্সট টাইমে হয়তো বা এই ভুলটা আর হবে না। তো আমি রান্না করার আগে ভয় পাচ্ছিলাম পারবো কি পারবো না, নিচে দিয়ে লেগে যাবে কি লাগবে না, এরকম ভাবতেছিলাম। কোনো কিছু না করলে কিন্তু বোঝা যায় না যে আমি কি এটা পারবো কি পারবো না। যাই হোক, দমে তো বসাই গেলাম, প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আসছি, কারেন্ট নাই, টর্চ লাইট দিয়ে হচ্ছে এটা একটু পাল্টে দিতে আসছিলাম যে আবার যদি লেগে যায় বিশ পঁচিশ মিনিট হয়ে গেল, কিন্তু না লাগেনি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, স্মেলটাও খুব সুন্দর আসছিল। আর আমি সুন্দর করে পাল্টে পাল্টে নিচ্ছিলাম, মানে বাসমতি চালটা তো অনেক লং হয়, তো মানে লং বড় বড় হয়,
ওইটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ ওইটাও হয়নি। খুব আলতো আলতোভাবে হচ্ছে আমি উল্টায় পাল্টায় দিচ্ছিলাম। যেভাবে হয়েছে মানে প্রথম অবস্থায় ভালো হয়েছে, আমার কাছে ভালো লাগছে, আমার ছেলে মেয়েও বলছে খুব ভালো হয়েছে। তো এখানে কিন্তু হাফ কেজি চাল ছিল, হাফ কেজি চাল হচ্ছে আমরা পাঁচজন খেয়েও আরও একজনের খাবার বেঁচে গিয়েছে, কিন্তু মাংস পাচ্ছিল অনেকগুলো, মাংসের পরিমাণটা একটু বেশিই ছিল, যার কারণে হচ্ছে অনেকগুলি বেঁচে গিয়েছে। তো আপনারা কিভাবে রান্না করেন এটা কিন্তু আমার কাছে আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমার রান্নাটা আপনাদের কাছে কেমন লাগছে এটা হচ্ছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি প্রায় দেখি আমাকে ইউটিউব চ্যানেলে হচ্ছে কমেন্ট করে রাঁধুনি আপুরা অনেক রান্নার ভিতরে। তো আমার এই রান্নাটা যদি রাঁধুনি কোনো আপু দেখে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে আমার রান্নাটা কি আপনাদের রাঁধুনিদের মতো হয়েছে কি না। আমি জানি না তা আপনাদের মতো হয়েছে কি না, কিন্তু আমার মতো করে আমার কাছে ভালোই লেগেছে। একটু যেটা কমতি ছিল সেটা হচ্ছে লবণ, সেটাও যদি মাংসের সাথে মাখিয়ে খাই তাও কোনো খারাপ লাগেনি, কিন্তু এমনি টেস্টটা একশোতে একশো ছিল। আমি হচ্ছে এখন নেহানে পাপাকে বেড়ে দিচ্ছি, ও খাবে, নেহানকেও খাওয়া দিব। আর হ্যাঁ, কাচ্চি কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, কাচ্চি বা যে কোনো পোলাও গরম গরম খেতে বেশ বেশি ভালো লাগে আমার কাছে। তাই হচ্ছে একদম গরম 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 পরিবেশন করে নিচ্ছি। আর এখন হচ্ছে ছেলেকে খাওয়াই দিচ্ছি, ছেলের রিয়াকশনটা একটু আপনারা দেখতে পাবেন, ওর কাছে অনেক ভালো লেগেছে। ও এমনিতেও কাচ্চি খুব বেশি পছন্দ করে। যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ ছিল, আপনাদের কাছে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। সবার কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।